আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আইছি আপনার সামনে আমার রান্না বাড়া লইয়া। আর আজকে কিতা রান্না বাড়া করবো আপনার লগে শেয়ার করবো, আর আপনার লগে থেকে ফুল ভিডিওটি দেখবো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। যে মাছ নিয়েছি আজকে, মাছ মাংস বা করছি রান্না করার লাগে। গরুর মাংস আর সার্ডিন মাছ বা করছি, এগুলো রান্না করবো। আর ওই যে টেঙ্গা বা করলাম, যত যত ঠেঙ্গা আছে গরুর মাঝে সব যত ঠেঙ্গা দিয়ে আর সার্ডিন মাছ দিয়ে রান্না করবো। তো শুকনা বড়ই আর আমর কলি, আমরা সিলেটি সিলেটি ভাষা যেটা কই আমার কলি, শুকনা আমার কলি আর বড়ই। তো গরম পানি দিয়ে ভিজাই রাখলাম, মাছ দিয়ে রান্না করবো। আরও ঠেঙ্গা আছে, ওইগুলো রান্না করবো। তো সব কিছু রেডি করে লাইছি, এখন বিসমিল্লাহ হয়ে রান্নাটা শুরু করে দিব। তো আপনারা লগে থাকেন, পুরো ভিডিও দেখবা। তো প্রথমে মাংসটা রান্না করবো। মাংসটা আজকে রান্না করবো আলু দিয়ে। তো বিসমিল্লাহ হয়ে রান্নাটা শুরু করে দিলাম, লগে থাকেন আপনারাও, তাকে সাপোর্ট করবা, পুরো ভিডিওটি দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর মনে মনে চিন্তা করছি একটু হুটকিও রান্না করবো। তো এগুলোই বাকি আমার আজকের রান্না। তো মাংসটা লাগে কাটা মশলা আর গুঁড়া মশলা সব কিছু একসাথে দেয়া আর মাংসটা দিলাইলাম, দিয়ে এখন ডাইকা রান্না লাগে দিলাইমো। তো মাংসটা আস্তে আস্তে হোক। আর এদিকে মাছটাও রেডি করলাম রান্না লাগে। তো মাছটা ধুয়ে পরিষ্কার কইরা হলুদ লবণ দিয়ে মাখাইছি, মাখাই একটু ভাজমু হালকা করে, ঠেঙ্গা দিয়ে রান্না করবো।
তো মাছটা আমার আস্তে আস্তে ভাজা হোক, আর এদিকে আমি মাছের লাগে মশলাটাও রেডি করে নিলাম। মাছটা একটু উল্টাইয়া দিলাম। তো মাছের টেঙ্গা রান্না করবো, তো এর লাগে একটু রসুন দিলাম বেশ করে। টেঙ্গার মাঝে রসুন বেশ করে দিলে ভালো লাগে। এটা মিক্স কারি পাউডার আর একটু হলুদ পাউডার দিলাম, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো মশলাটা একটু নাইরা চাইরা কষাইলাম। একটা টমেটো দিলাম খাইতে, আর যে ভিজাই রাখছিলাম টেঙ্গা, শুকনা টেঙ্গা বড় আর আমার করলে এগুলো দিলাইলাম। তো এগুলারে একটু হালকা কষাইমু। তো বাকি টেঙ্গাগুলো দিলাইলাম। এখানে আছে আমড়া আর বেলফই। তো পাঁচ জাতের টেঙ্গা মিক্স কইরা আজকে টেঙ্গা রান্ধিলাম মাছ দি। টেঙ্গাটা আমার কষ হয়ে গেছে, দিলাইলাম পানি একটু বেশ করে দিলাম। আর এখন দিলাম লবণ, লবণ দিছিলাম না, তখন একটু জাল হোক শিরা, পরে মাছটা দিব আঁকে একটু জাল হইলে বাদে। তো আমার শিরার মাঝে ব্লক উঠে গেছে, ভাজা মাছগুলো দিলাইলাম। তো মাছটা আমার প্রায় হয়ে গেছে, শুধু একটু জাল হইতো। তো পুরা জাল হয়ে গেলে মাছটা আমার হয়ে গেল। এখন বাকি রান্নাটা করবো। এই যে কইছিলাম শুটকি রান্না করতাম, তো শুটকি লাগে নিছি সার্ডিন মাছ নিছি, দুইটা নাগামারিচও নিছি, আর নিছি শুকনা ট্যাংরা মাছের শুটকি। তো আলু দিলাম একটা খাইতে, আর ফ্রোজেন লাউ পাতার আলু পাতা আছিল, এগুলা দিয়া কি শুটকি শিরা বানাইমো। তো পেঁয়াজ রসুন দিলাম, তো হলুদ আর মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ আঁকে। তো দিলাইলাম ফ্রোজেন করা লাউ পাতা আর আলু পাতা। তখন দিলাম পানি, ও পানি দিব, আর কোনো পানি দিতাম না, ও পানি দিয়ে রান্না করবো। আজকের হুটকি শিরাটা শিরা শিরা করে রান্না করতাম না, একটু শুকনা করে রান্না করবো। তার লগে তখন আর দেখুন আমি আমার আমার রান্নাটা গেলা করি।
আর আমার রান্নাটা কেমন হয় কমেন্টস করে জানাইবা। তো মাংসটা নাড়াচাড়া করে দিলাম, আর এখন আলু দিলাইমু মাংসের মাঝে। তো গরুর মাংস একটু আলু দিলাম গরুর মাংসের মাঝে। তো হুটকি শিরার সবজিগুলো আমার মধ্যে আছে। এখন দিলাইলাম মাছ হুটকি আর নাগামরিচ, ট্যাংরা মাছের হুটকি দিয়ে রান্না করলাম হুটকি শিরা। তার কোনো পানি ব্যবহার করতাম না, ও পানি দিও হালকা জল দিয়ে হুটকি শিরা। তো এগুলো আমার আজকের রান্না, একটু জাল হইতো না, সবগুলো রেডি। লগে থেকে পুরো ভিডিওটি শেষ করবা। আর কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা কমেন্টস করে জানাইবা। আমার টেঙ্গা তরকারি পাঁচ তো টেঙ্গা দিয়ে টেঙ্গা রান্না, আর এটা হচ্ছে হুটকি শিরা, শুকনা শুকনা করে হুটকি শিরা রান্না করলাম। আর এটা হচ্ছে গিয়ে আমার গরম মাংসের আলু দিয়ে। তো এগুলো আমার আজকের রান্না। আর কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। তো এখন ভাত খাইমু, প্লেট রেডি করলাম। আর সাথে দিছি এই যে হুটকি শিরা দিয়ে ভাত খাইমু আর দেশি কাঁচা লেম্বু। তো এগুলো হয়েছে আমার আজকের রান্না খাওয়া। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।